হ্যালো, সবাই একটু ঝটপট করে লাইভটা যুক্ত হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। হাত থেকে ফোনটা পড়ে গেছে, মানে কি বলবো সেটা। হ্যালো মায়াবিনী রাতে, হুম, মায়াবিনী ব্যথা, সারা শরীর ব্যথা। হ্যালো, বলো। সবাই লাইভটা একটু লাইক করো, বুঝেছো?
Hello, hi, hello beautiful, thank you. সবাই লাইভটা লাইক করো, লাইক করো, আর চ্যানেলটাকে চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, বুঝেছো? আপু কেমন আছে? আমি ভালো আছি। তোমরা চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করো, লাইভটাকে না সবাই লাইক করো, বুঝেছো? বেশি বেশি করে সবাই একটু লাইভটা লাইক করো। कैसे हो? আচ্ছা হো, আচ্ছা হো। তো বাট সবাই একটু লাইভ একটু লাইক করো, বুঝেছো? চ্যানেলটাকে কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। সেটা আমাকে গোটা ভর্তি হয়ে গেছে। হ্যালো, তুমি খুব সুন্দর, তাই? Thank you. আচ্ছা, তোমরা কেউ লাইক করছো না কেন? চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, সবাই একটু পাশে থাকো বৌদিটার, ভালোবেসে সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, সব কিছু স্যাং স্যাং করবে। লাইভটা শেয়ার করার কথা, লাইক করার। আমার বাসা কল্যাণীতে গো। হ্যালো, তোমরা লাইভটা কেউ লাইক করছো না, বুঝেছো? মায়াবিনী তোমাদেরকে আর বলার কোনো ভাষা নেই। লাইভটা কেউ একটু লাইকও করো না, এই তোমরা আমায় ভালোবাসো, বুঝতে পারছি কত ভালোবাসো। লাইভটাকে কেউ লাইকও করছো না, চ্যানেলটাকে তো কেউ সাবস্ক্রাইব করো। তুমি কি ভালোবাসবে? অবশ্যই, কেন ভালোবাসবো না? আমি আমার সকল বন্ধুদেরকে ভীষণ ভালোবাসি, লাভ you.
সবাই লাইভটা লাইক করো, লাইক করো, লাইভটা লাইক করো, চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করো। সাতাত্তর বছরের ছুরিকে কেউ লাইক করবে? কে লাইক করবে? হ্যাঁ, একদম correct like. Thank you, thank you, thank you, good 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 good. Hello, সবাই একটু লাইভটা লাইক করো আর চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। যদি এই বৌদিকে ভালোবাসো, বৌদির লাইভ প্রতিদিন দেখতে চাও, চ্যানেল সাবস্ক্রাইব করো। আচ্ছা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। তুমি মেম্বারশিপ লাইভ করো কি? হুম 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 হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ। এত ভালোবাসি, তুমি একটু দেখাও কি যেন এত। হুম। আচ্ছা, তোমরা আমায় এত ভালোবাসো, তার জন্য লাইভটা কেউ লাইক করছো না। এখন একটু মাঝে মাঝে মিষ্টি মিষ্টি কথা কোথায় লাইভে দেখি, এ, দেখো সরাসরি। কি বুঝি না বাবা। কোনটা নেব? মেম্বারশিপ ভালো হবে, যেটা ভালো বুঝে। Hello, hi hi hello. মায়াবিনী চোখেতে। হ্যালো হ্যালো, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো না গো, আমার তো জানতে ইচ্ছা করে। বৌদি শাড়ি পরে কি নাভি দেখালে সুন্দর লাগতো। হুম, সেই আশাতেই থাকো। হুম, গোল্ড মেম্বারশিপ নিলে কিছু সে কিছু দেখাবে স্পেশালিস্ট। একটা কথা বলি তোমাকে, ভালো বন্ধু হও, আমার সাথে বন্ধুত্ব করো, ভালো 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 ব্যবহার পাবে, ঠিক আছে? তুমি যদি আশা করে থাকো হুম কিছু দেখতে পাবে, তাহলে সম্পর্কটাই নষ্ট, আর কিছু না। বৌদি আমি তোমার কি নানির গ্রাম থেকে দেখছি। কি নানির গ্রাম? আমার নানি নেই।
আমার নানি নেই, আমার নানি নেই, নানি নানি। কত যে কথা মনে পড়ে যায়। আমার গা পা এত ব্যথা, অফ, চোখেতে নামে ঘুম আসে না। একটা গান আছে না, ঘুম আসে না, হাত তোলা প্লিজ, একটু হাত তোলো প্লিজ, একটু গান যে তুলেছি। তুমি শুধরাবে না, হাতে তুমি ভালো পথে যাওয়ার ছেলেই নও। সরি, তোমার দাদি গ্রামটা দেখ- দেখছি। ও দেখো, তুমি খুব পরিষ্কার। হ্যাঁ তো বাট একটু আগে কমেন্ট করলে একটু হাত তোলো। একটা জিনিস বুঝে পাই না, কেন উলফাল কমেন্ট করো? ভালো কমেন্ট করবে, ভালো। গা হাত পা ব্যথা, তোমার মনের মানুষ কোথায় আছে তা খেতে দেবে না। হুম, এটাই। ঘুম পেয়ে গেছে। হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি। আমার একটা ফেসবুক পম্পা নিউ ব্লগার আছে, যদি ভালো লাগে সেখানে যেতে পারো। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর দেখতে পাবে। হ্যাঁ।
তো পম্পা নিউ ব্লগারে যেতে পারো। তোমার যদি, তুমি আমার তো বল না কি গোল্ড মেম্বারশিপ গোল্ড দিলে কিছু দেখাবে, তোমার যদি অতই যদি গিফট করার আমাকে ইচ্ছা হয় ভালোবেসে, তাহলে তুমি একটা কাজ করো, পম্পা নিউ ব্লগার ফেসবুক প্রোফাইলে চলে যাও, সেখানে গিয়ে আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তো স্টার গিফট করতে পারো। সেটা করবে না কেন করবে, কেন করবে এই কথা বলতে পারো। এই যে ভালোবেসে, ভালোবাসলে সম্পর্ক থাকে, বুঝেছো? ও আমার খুব ঠান্ডা লেগে গেছে। কত কথা মনে পড়ে যায়। বাবা বাবা। হ্যালো বন্ধু, hello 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 hello. কি সেট দাও মানে বুঝতে পারলাম না গো, বুঝতে তোমার ইসের মানে। উত্তর দাও, কিসের উত্তর? আমি তো তোমাকে বললামই পম্পা নিউ ব্লগারে চলে যাও। তুমি আমাকে বললে না গিফট করবে কি মেম্বারশিপ গোল্ড, তাহলে কি কিছু দেখাবে? আমি তো বললাম আমি ওসব কাজ করি না। আর তোমার যদি অতই যদি আমাকে এত ভালো লাগে, ভালোবেসে যদি গিফট করতে চাও, তাহলে পম্পা নিউ ব্লগারে গিয়ে স্টার গিফট করো। উলফাল কমেন্ট করছো, বুঝতে পেরেছি। তুমি গিফট দুর্গাদা, তুমি ওসব বাজে নেচারের দিকে থাকবে, তুমি মেয়েদেরকে সম্মান করতে জানো না, অতএব বাদ দাও। কত যে কথা মনে চাই। উলফাল বেফালতু ছেলে। মাহিয়া মাহিয়া তোমার পরে ঠেকাই মাথা। হ্যালো। মায়াবিনী, না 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 না। হ্যালো। হুম।
আচ্ছা, tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওকে। কি করবো, ঘুম পেয়ে গেছে।